من الشيطان الرجيم.
টাঙ্গাইলের গোপালপুর উপজেলার ভুনারচক এলাকায় অবস্থিত মদিনাতুল উলুম নিজামিয়া মাদ্রাসার উদ্যোগে পবিত্র কুরআনের সবক প্রদান উপলক্ষে দোয়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০ ফেব্রুয়ারি ২০২৬ সকাল ৯টায় মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার সভাপতি জনাব আবু মোহ ঈসা মুনিম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মুফতি মাহবুল্লাহ কাসেমি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইকরা নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশের চেয়ারম্যান মাওলানা হারুনুর রশিদ। প্রধান আলোচক মুফতি মাহবুল্লাহ কাসেমি বলেন, পবিত্র কুরআন শুধু তিলাওয়াতের জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়নের জন্য। যারা ছোটবেলা থেকে কুরআনের শিক্ষায় শিক্ষিত হয়, তারা নৈতিকতা, মানবিকতা ও আদর্শে সমৃদ্ধ নাগরিক হিসেবে গড়ে ওঠে। মাদ্রাসার এ উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। মাদ্রাসার মুহতামিম মুফতি রেজওয়ানুল হক রাহমানী বলেন, আমাদের লক্ষ্য শুধু হিফজ বা সবক প্রদান নয়, বরং শিক্ষার্থীদেরকে কুরআনের আলোকে আমলযোগ্য জীবন গঠনে প্রস্তুত করা। দ্বীনি শিক্ষার পাশাপাশি নৈতিক ও আদর্শিক শিক্ষায়ও আমরা গুরুত্ব দিয়ে থাকি। অনুষ্ঠানে আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে উপস্থিত ছিলেন হজরত মাওলানা জয়নাল আবেদিন, সাংবাদিক শেখ মাহদি হাসান শিবলি, হাফেজ হজরত আলী। এছাড়াও উপস্থিত ছিলেন জনাব হাজি আলোসে মান্নান, জনাব তোতা মিয়া, প্রফেসর ফরহাদ মিয়া, ডাক্তার সাইদুর রহমান সুমন, জনাব হাবিবুল্লাহ সুজন, জনাব সিদ্দিকুর রহমান, জনাব মাউদুদ আরহমান, জনাব মাউদুদ আহমাদ লিমন, কাজী নাজমুল ইসলাম সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা মাদ্রাসার কুরআনের শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন এবং শিক্ষার্থীদের কুরআনের আলোকে জীবন গঠনের আহ্বান জানান। শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয় এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া পরিচালনা করা হয়। সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। অনুষ্ঠান পরিচালনা করেন মুফতি মিজানুর রহমান।
উনি কিছু কথা বলছিলেন। হাফেজ মাওলানা মুফতি জামাল উদ্দিন সাহেব, উনি আমেরিকার শরিয়া কাউন্সিলের ইসলামী শরিয়া।